কিনতে গিয়েছিলাম বসিরহাটে, দুর্ভাগ্যবশত অনেক রাত হয়ে যাওয়ার কারণে মাছের দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে। আমরা যাওয়ার সময় দেখে গিয়েছিলাম, তো ভাবলাম যে ভিডিওটা মানে একটু ঘেঁটে গিয়েছে, তো সেই কারণে তোমাদেরকে ghosh bari নিয়ে আসলাম। ghosh bari অনেক মাছের কালেকশন আছে, মাছগুলো দেখানোর জন্য। এখানে দেখো বিভিন্ন কালারের টাইগার ফিশ আছে, এগুলো হলুদ, লাল, আরও অন্য অন্য কালারের আছে। এগুলো এই মাছগুলো খুব সুন্দর। আরও অন্য অন্য মাছ তোমাদেরকে দেখাবো, ওই সাইডের দিকে আছে। তো চলো, হচ্ছে বিগ সাইজের একটা আরোয়ানা মাছ আছে, একদম সিলভার কালারের, কত সুন্দর মাছটা, প্যাটার্ন দেখতে পাচ্ছ। আর ওখানে একটা ছোট্ট লাইলেনটিকা আছে ছোট্ট সাইজের। আর ওই সাইডের দিকে আরো অনেক মাছ আছে, চলো দেখি এই মাছগুলো। এত সুন্দর মাছ তোমাদের কি বলবো, মাছটা খুব সুন্দর। এই দুটো মাছের নাম তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানাও, আমি জানি না অবশ্য। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই একটা ভীষণ বড় সাকার ফিশ, সাকার ফিশ একটা বড় সাকার ফিশ আছে, ও একটা আছে। আর ওটা হচ্ছে সেই লাইলেনটিকা টাইপের বলে, ওটার নামও আমি ঠিক জানি না, কেউ যদি জানো কমেন্টে অবশ্যই জানাবে। আর এদিকে আরো অনেক মাছ আছে, কিন্তু এদিকে লাইটগুলো অফ আছে, ওই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না। এদিকে লাইটগুলো অফ আছে, ওখানে একটা দেখতে পাচ্ছ, এগুলো অনেক সুন্দর আছে, দেখতে পাচ্ছ। আমরা যে রুই মাছ চাষ করি সেম, একদম সেম সাইজের। তো কত সুন্দর মাছগুলো আছে দেখো, কালো আর সাদা। আর ওগুলো এখন বন্ধ আছে ওই aquarium। তো কত সুন্দর মাছগুলো দেখা যাচ্ছে দেখো, একটা সাকার ফিশ আছে। জুম করলে।